প্রকৃতি সাজতে শুরু করেছে অন্য রূপে, যে রূপে আছে নতুনের ডাক। আসছে বাঙালির জন্য নতুন আরেকটি বছর, বাংলা চোদ্দশো বত্রিশ সাল। নতুন সেই বছরকে বরণ করে নিতে ব্যস্ত চারুকলার শিক্ষার্থীরা। চলছে মঙ্গল শোভাযাত্রার প্রস্তুতি। জুলাই বিপ্লবের পর প্রথম নববর্ষ এবার, তাই এই মঙ্গল শোভাযাত্রার মূল প্রতীকী হিসেবে থাকছে ফ্যাসিবাদ। জুলাই বিপ্লবের প্রতীক হিসেবে মুগ্ধর পানি লাগবে বোতলটি পাবে পনেরো ফিট উচ্চতার আদল।
পানির বোতল, মুগ্ধের যে পানির বোতল, জুলাইয়ের আন্দোলনে যে মুগ্ধ পানি লাগবে পানি বলে যে পানির বোতল নিয়ে করছিল, সেই পানির বোতলটাকে আমরা মুগ্ধকে স্মরণ করে এই করছি। হ্যাঁ, এই বৈশাখের আমাদের র্যালিতে এবার এই পানির বোতলটা পনেরো ফিট উচ্চতা একটা পানির বোতল বানাচ্ছি। একটা ফেসিবাদী প্রতিকৃতি থাকবে, ফেসিবাদী শাসনের যে মূল যে নায়ক ওনার একটা ই করা হচ্ছে, প্রতিকৃতি অবয়ব করা হচ্ছে আর কি। ইলিশ মাছ একটা, তারপরে আমাদের জাতীয় মাছ ইলিশ মাছ, আর তারপরে থাকছে হচ্ছে একটা কাঠের বাঘ, মেলায় যে বাঘগুলো পাওয়া যায় আমাদের লোকজ মোটিভের যে বাঘ, ওই বাঘের একটা আকৃতি নিয়ে মোটিভ করা হচ্ছে, এখানে বাসে আমরা এই করছি।
এবারের শোভাযাত্রায় যুক্ত হচ্ছে নতুনত্ব।
খুব জমজমাট হবে বলে আমি মনে করছি, এই কারণে আমাদের সাথে কিন্তু যুক্ত হচ্ছে বিভিন্ন জাতিসত্তা, তারা তাদের কালচারাল অ্যাক্টিভিটিগুলো কিন্তু প্রেজেন্ট করবে। ফলে হচ্ছে কি, এবং বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির যে সমস্ত কালচারাল মানে মানে গোষ্ঠী আছে তারাও কিন্তু যুক্ত হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বা চারুকলার এই র্যালিতে। অনেক বেশি বড় মানে করে করবার, অনেক কালারফুল করে করবার, অর্থবোধক করে করবার, এবং সবার যেন একটা আশা আকাঙ্ক্ষা মানে পূরণ হয় সেই জায়গা থেকে আমরা আসলে চেষ্টা করব করছি। তো এই হিসাবে আমাদের যেমন এই একটা অন্ধকার জায়গা থেকে আমরা বেরিয়ে এখন একটা আলোর জায়গায় এসেছি মনে করছি, এবং একটা স্বৈরাচারী সরকারের একটা পতন হয়েছে।
হাতে সময় কম, আর তাই কাজ চলছে জোরে সোরেই। চৈত্র সংক্রান্তির আগেই শেষ করতে হবে শোভাযাত্রার সকল কার্যক্রম, আর তাই ব্যস্ত চারুকলার শিক্ষার্থীরা। Farhana Nila, Sarabangla dot net, Dhaka.